গুড মর্নিং বন্ধুরা, আজ সরসুনা কলেজের দ্বিতীয় দিনের কম্পিটিশনের আজকে ফার্স্ট আমি টোপ ফেলতে এলাম, ছিপ ফেলতে এলাম আর কি। তো আমার পাশে একটা ছেলে দেখলাম এখন মাছ খেলাচ্ছে, সাইজের মাছ। আমি 19 নম্বর সিট পেয়েছি, আমি 19 নম্বরের সিট বসেছি আর এদিকে মাছ খেলাচ্ছে আল্লাহর কাতলা। কম্পিটিশনের ফার্স্ট সকালে দ্বিতীয় দিনে দেখুন কাতলার সাইজ কেনা দেখুন, সরসুনা কলেজ।
তাড়াহুড়ো করো না, ও দেবে সুযোগ। আরে ল্যান্ডিং করার জন্য কাকা একটু দাঁড়াও, ঠিক সুযোগ দেবে, তুমি তাড়াহুড়া করতেছো।
কি বলবো বলো, কি বলবো বলো।
এইবার ল্যান্ডিং।
কাকা দাঁড়িয়ে যাও একটু। কাকা 24 নম্বর সিটে দেখুন মাছখানা সকাল সকাল বিগ সাইজ, big katla,
চারে
দারুণ সাইজ। মাছ খেয়েছে, আমি সিট ছেড়ে চলে গেছিলাম। এই মোটা মাছ ভাই, কি মনে হচ্ছে? এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, তুমি ভিডিও করো।
দাও দাও, হাতে দাও আমার।
দাদা দাদা দাদা, ভিডিও করো তো।
ওই তোমার ফোনটা
এই ধরো না, ধরো না, কেউ ধরো।
মারছে।
আর ল্যান্ডিংটা মারো না কেউ, ওই পিছনে ল্যান্ডিং
ওই রিয়াল ল্যান্ডিংটা আমার।
রেডি কর। কাকা সুতোটা মারো না একটুখানি।
এক কেজি হবে না? চলে যাও।
কাকা একটু
1 কেজি।
এটা 2 কেজি একটু কম হবে।
বন্ধ করে ফেলেছি বন্ধুরা, আমি ছিলাম না, চলে পালিয়ে গেছিলাম।
যায় না।
আগের মাছ আছে।
মার।
মাছের কান কোথায় ঘা কেন? হ্যাঁ, এটারও ঘা, উল্টো দিকে, উল্টো দিকে।
মাঠে যাও।
সব নতুন ছাড়া মাছ। এইদিকেও আছে হালকা। বলছি তো সব নতুন নতুন।
এই পুরনো মাছ, এই দাগ দাগ হয়ে গেছে মাছ। দ্বিতীয় পিস, প্রথম পিস কাতলা, সেকেন্ড পিস রুই, খুব ভালো সাইজ।
চলো।
চলো বন্ধুরা, সরসুনা কলেজে আজকে সেকেন্ড দিন ছিল, কি মাছ ধরলাম দেখাবো। আর আমি যা মাছ পেয়েছি তা সেটা দেখাচ্ছি, আর শিকারীরা যে মাছগুলো ধরেছে কিন্তু আজকে সব বাম্পার সাইজের মাছ খেয়েছে, দেখাচ্ছি।
নেটটা ঠিকই আছে মাপে তো, এটা তো ভালো সাইজ।
গোল গাল আছে না মাছগুলো। তো বন্ধুরা সাইজের মাছ কিন্তু ধরেছি আমরা, এখন মাপা হচ্ছে, ওখানে যাচ্ছি, দেখে আসি কে কি পেলো। ওই কাকাদের নেটটা দেখি, কাকা একটু দেখান তো।
এই তো
এই দেখুন আমার পাশের সিট, 18 নম্বর সিট। এক মিনিট এক মিনিট এক মিনিট আসছি। গুড, সব কিন্তু মোটা মোটা মাছ, দারুণ সাইজ। এই যে আমার বন্ধুরা ইয়ে বসেছে, এটা উঁচু করতে পারছে না, হ্যাঁ কোমর ব্যথা হচ্ছে। ও দারুণ দারুণ, কি সাইজ গো।
কি ধরেছে রে! শিকারিকে দেখাও, শিকারিকে দেখাও,
দেখো চুপি সারে কিন্তু দান মেরে দিয়েছে কি ভাই, একদম কেমন লাগছে গো?
শিকারিকে দেখাও।
হ্যাঁ, দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে, একদম একদম।
কম্পিটিশনের ব্যাপারটা ঠিকঠাক আছে নাকি? তুমি তো বলছিলে 12টার পরে বাড়ি পালাবো, তাই তো? আচ্ছা আচ্ছা গুড।
এই ছোট বলটা কোথায় গেল? আমার ছোট বলটা ফেলে দিয়ে পড়ে গেছে। এ আমারই বলটা না,
হ্যাঁ, এখানে যেটা রেখেছে
আবার ল্যান্ডিং বাড়ি নেই। কার কার? হ্যাঁ হ্যাঁ গো,
সবার খোলা হয়ে গেছে।
বেরিয়ে যাচ্ছিস কেন?
বেরিয়ে উজ্জ্বল দা ওই সাইডে নিয়ে চলো,
ঝামেলা করছে
রিস্ক হয়ে যাবে।
সব মোটা মোটা কাতলা কিন্তু।
কানায় বাঁধালে উঠে আসবে।
একটু হাতে ধরে দাঁড়াও।
আমার কিন্তু বড় রুইটা এটা, ঠিক আছে, দারুণ সাইজ। আহ
দাদা দাদা এক মিনিট,
ভালো ভালো। দাদার বাড়ি কোথায়?
এয়ারপোর্ট
ও সব দমদম,
সব দমদমের পাশে।
ব্যাগ ছোট।
এটা ভালো ব্যাপার না।
এই একটা গামলা পড়ে গেছে, তুলে দাও না, গামলা পড়ে গেছে।
এই উজ্জ্বল দা সিটের মাছ
হ্যাঁ, যেটা বড়, যেটা বড়, এটা
বড়।
এটা কত নম্বর সিট?
19 নম্বর সিট 3 কিলো 371। উজ্জ্বল দা মাছটা করে হাতে নাও ভালো করে। এই উজ্জ্বল দা আমাদের ধরেছে।
3 কিলো 371।
উজ্জ্বল দা কত নম্বর সিট ছিল? আজকে মাছ ধরে কিরম লাগলো বলো?
একদম চারটে মাছ পেয়েছি, ভালো সাইজ, খুব সুন্দর সাইজ, একদম দারুণ দারুণ সব এরকমই।
মাছের সাইজ কিরম?
রুইগুলো কাতলাটাও এরকম বড় সাইজ, ছোট একটু হবে।
উজ্জ্বল দা টোটাল মাছ আছে এই ব্যাগে। দাদা মাছ ধরে খুশি আজকে।
একদম।
রুই আসবে না, রুই আসবে
দাদা ফোনটা একটু করতে দাও, আমি ব্যাগটা রেখে আসি, তারপরে আমি এখন দেবো।
3 কেজি কাছাকাছি।
এই 3 কিলো 121 গ্রাম।
আসবে 20-22 কিলো আসবে। হ্যাঁ, 21-22 কিলো হবে। দাও, চাপিয়ে দাও। ওটা চাপো, চাপো। জাল সবে।
এটা কত নম্বর সিট?
26।
26 নম্বর সিট। মাছ মাপা হচ্ছে 14 কিলো 900 নেই। এই সরসুনা হাউজিং, এই হচ্ছে সরসুনা হাউজিং এর ঝিল।
হ্যাঁ, এটার থেকে আমারটা বড়। নমস্কার বন্ধুরা, আজকে দ্বিতীয় ডেট, সরসুনা কলেজের যে কম্পিটিশন চলছিল আজকে তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কি আপডেট হলো কম বেশি দাদার কাছ থেকে জানবো। এবং আমি মাছ ধরেছি, নিজেই মাছ ধরেছি, আমি চারটে মাছ ধরেছি। একটা মাছ অল্পের জন্য আমি প্রাইজে যেতে পারিনি, 3 কেজি 370 গ্রামে আমার রয়েছে একটা রুই মাছ, কিন্তু আরও আদার্স তিনটে কাতলা মাছ পেয়েছি, বেশ ভালো সাইজ, মোটা মোটা সাইজ, 2 কেজি 2.5 কেজি 3 কেজি প্রায়। তো খুব স্ট্যান্ডার্ড সাইজ। আরও যে মাছগুলো দেখালাম বন্ধুরা, সব নেটগুলোতে বড় মাছ, কিন্তু যে মাছগুলো ছেড়েছে সেই মাছগুলোই খাচ্ছে। এবং কি সাইজ অবধি আজ পর্যন্ত প্রাইজে আছে সেটা দাদার কাছ থেকে জেনে নেবো।
টোটাল আজকে যে বড় এবং বেশি মাছ হয়েছে, টোটাল মাছ এবং সিঙ্গেল মাছ বড় প্রথম দুদিনের মধ্যে, তার রেজাল্টটা আমি বলে দিচ্ছি।
প্রথম আছে 4 কেজি 760 গ্রাম, আজকে 24 নম্বর সিটে 4 কেজি 760 গ্রাম 24 নম্বর সিটে আজকে।
সেটা দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিনে।
দ্বিতীয় দিন 13 তারিখে আর কি।
13 তারিখে আজকে সেকেন্ড দিনে 4 কেজি 760 গ্রাম 24 নম্বর সিটে হয়েছে। সেকেন্ড দিন মানে আজকেই 3 কেজি 726 গ্রাম 43 নম্বর সিটে হয়েছে সিঙ্গেল মাছ। আর থার্ড মাছ 3 কেজি 690 গ্রাম 47 নম্বর সিটে। এটা প্রথম দিন হয়েছিল। বা টোটাল মাছে প্রথম দিনে আছে 22 কেজি 272 গ্রাম 32 নম্বর সিটে, 21 কেজি 461 গ্রাম আজকে দ্বিতীয় দিনে হয়েছে 24 নম্বর সিটে, 20 কেজি 486 গ্রাম মাছ হয়েছে আজকে সেকেন্ড দিনে, 20 কেজি 486 গ্রাম মাছ হয়েছে 46 নম্বর সিটে। এছাড়াও কম বেশি প্রতি সিটে আজকে 15 কেজি, 16 কেজি, 12 কেজি, গড় এভারেজ 18 কেজি প্রত্যেকটা সিটে হয়েছে। এটা কোনো লুকোচুরি নেই, বানিয়ে বলা নেই, সমস্ত মানুষ দেখেছে, যে সমস্ত শিকারীরা এসছে তারা জানে, তাদের কাছে খোঁজ নিলে পেয়ে যাবেন, বা যারা ইউটিউবার এসছে তারাও জানে, পাবলিকও জানে। প্রত্যেকটা সিটে আজকে মাছ খেয়েছে। অল ওভার 2 কেজির নিচে কোনো মাছ নেই, 2 কেজি থেকে 5 কেজি অবধি আজকে মাছ প্রত্যেকটা সিটে খেয়েছে, যথেষ্ট খেয়েছে। তো আমাদের টুর্নামেন্ট বৃহস্পতিবার হচ্ছে আবার তৃতীয় দিন। আমরা 5 দিন করবো বলেছিলাম, 5 দিনের দুদিন যেটা শনি রবি ওটা আমরা বন্ধ রাখছি। বন্ধ রেখে সামনের সপ্তাহে বৃহস্পতি রবিবার চালাবো।
সেই ডেট দুটো,
সেই ডেট দুটো হচ্ছে সামনের সপ্তাহে বৃহস্পতি রবি। তারিখটা কত পড়ছে? 11, 13, 15, 17, 18। আমরা 5 দিন করেছিলাম, 11, 13 আজকে হয়ে গেল, 15 চলে 17, 18টা বন্ধ থাকবে। 17, 18টা বন্ধ হয়ে আগের বার ওটা হবে আগের সপ্তাহে 22 তারিখ বৃহস্পতিবার, আর রোববার হবে 25 তারিখ। ওই দিনই আমাদের ফাইনাল।
ফাইনাল তো এই প্রাইস
যেটা 18 তারিখ প্রাইজ দেওয়া হতো, সেটা যারা মাছ ধরে আছো একটু অপেক্ষা করো, বাকি আর 3 দিন আছে। এই বৃহস্পতিবার চলবে, চলার পর এক সপ্তাহ রেস্ট দিয়ে সামনের বৃহস্পতি রবি চালিয়ে আমরা রোববার যে যত বড় মাছ পেয়েছো, বেশি মাছ প্রাইজ পেয়েছো, তাদেরকে প্রাইজ দিয়ে আমরা আমাদের প্রতিযোগিতা শেষ করব।
আচ্ছা, প্রথম দিনের তুলনায় আজকে কি বেশি মাছ হয়েছে বা ওজন বেশি?
অনেক বেটার। প্রথম দিন যে সমস্ত শিকারী এসেছিল জানে, প্রথম দিন ওয়েদার ফল্ট ছিল, মানে খারাপ হাওয়া বাতাস ছিল না, গুমোট গরম ছিল। তারপর প্রথম দিন চার মশলা পড়ে মাছ একটু ঘাবড়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার, যারা মাছ ধরতে আসে এটা সবাই তার সম্বন্ধে জানে। তো প্রথম দিনও রেজাল্ট হয়েছিল সেরম কিছু না, মোটামুটি। কিন্তু আজকে অল ওভার পুকুরে যে কটা সিট হয়েছে সমস্ত সিটে ভালো রেজাল্ট, আর সবাই মাছ ধরে খুশি। তো আগামী দিন এর থেকে আরও ভালো মাছ খাবে, এটা আমরা আশা করি।
ধন্যবাদ।